যে স্থানে কোনো এক সময় মসজিদ ছিল সেখানে বাড়িঘর নির্মাণ করা যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো যে কোনো এক স্থানে মসজিদ ছিল কিন্তু সেখানে আর মসজিদ নাই, মসজিদটা স্থানান্তরিত করা হয়েছে, অন্য কোনো জায়গায় মসজিদটা নিয়ে যাওয়া হয়েছে, এখন সেই জায়গাটা পতিত রয়েছে, সেখানে আর কোনো কিছু করা হয়নি। তো এই জায়গাটা ব্যবহার করার জন্য কিছু শর্ত আছে। সেটা হলো ওই জায়গাটা যদি ওয়াকফ সম্পত্তি হয়, অর্থাৎ সেটা যদি মসজিদের নামে ওয়াকফ করা থাকে, তাহলে সেখানে বাড়িঘর করা যাবে না। সেই জায়গাটা ভালো কোনো কাজে ব্যবহার করতে পারেন, অর্থাৎ সেখানে কিছু গাছ লাগিয়ে দিলেন, ফুল গাছ লাগিয়ে রাখলেন অথবা কোনো ফল গাছ লাগিয়ে রাখলেন, এটা করতে পারেন। অথবা সেটা যদি ওয়াকফকৃত সম্পত্তি না হয়, কোনো ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি, সেখানে মসজিদ ছিল কিন্তু মসজিদটা এখন স্থানান্তরিত হয়ে অন্য জায়গায় চলে গেছে, ওই জায়গাটা মালিকানাধীন জায়গা, মালিকানাধীনই আছে, তাহলে ওই জায়গার যিনি মালিক ছিলেন তিনি সেখানে ব্যবহার করতে পারবেন, ঘর বাড়ি তৈরি করতে পারবেন, তার যারা শরিক রয়েছে তারা ব্যবহার করতে পারবে, কোনো অসুবিধা নেই। দেখতে হবে যে ওয়াকফকৃত সম্পত্তি কিনা।